আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের বাংলাদেশের ব্যাংকিং ও গ্রীণ ফাইন্যান্সিং সমস্যা ও সম্ভাবনা এই ওয়েবিনারের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমার ব্যাংকের শরিয়া সুপারভাইজারি কমিটির সম্মানিত chairman, Central Shariah Board for Islamic Banks of বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ প্রফেসর ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার। আজকে অনুষ্ঠানের অন্যান্য অতিথির মধ্যে প্রফেসর এম মুজাহিদুল ইসলাম, ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের সকলেরই চেনা মুখ ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ, সাবেক চেয়ারম্যান, জাতীয় রাজস্ব বোর্ড, অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকের এই জুমে কানেক্টেড বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি যেহেতু প্র্যাকটিক্যাল অপারেশনে আছি ইসলামিক ব্যাংকিংয়ে, সমস্যার চাইতে আমার কাছে মনে হয় সম্ভাবনাটা অনেক বেশি বাংলাদেশের প্রেক্ষাপটে। তো আলহামদুলিল্লাহ আমরা আমানত সংগ্রহের দিক থেকে বাংলাদেশে পুরা ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে প্রায় থার্টি পার্সেন্ট ডিপোজিট বা আমানত ইসলামিক ব্যাংকগুলো হোল্ড করে। আর এর মধ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের কন্ট্রিবিউশন হচ্ছে আমাদের প্রায় এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা ডিপোজিট আমরা সংগ্রহ করেছি, কালেক্টেড করেছি। আমরা যেটা লক্ষ্য করেছি যে ইসলামিক ব্যাংকিং প্রতিষ্ঠার পর থেকে মানুষের যে অকুণ্ঠ সমর্থন, যে ভালোবাসা, ইসলামিক ব্যাংকিং এর প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস, এটা এটা দেখে মনে হয় যে বাংলাদেশের মানুষ চায় যে hundred percent banking sector Islamized হোক, ইসলামিক ব্যাংকিং এখানে প্রতিষ্ঠিত হোক এবং সুদমুক্ত ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হোক। এটা মানুষের একান্ত মনের আকুতি, মানুষের এটা চাওয়া পাওয়া, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষেরই এটা একটি চাওয়া, একটি পাওয়া। আমরা দেখেছি যে আমাদের ব্যাংকে মুসলিমদের যে ব্যাংকিং যে হিসাব, সেই সাথে সাথে নন মুসলিমদেরও ব্যাংকিং হিসাবের সংখ্যাটা কিন্তু একেবারে কম না। এবং ডিপোজিটের পরিমাণের দিকেও যদি আমরা তাকাই তাহলে মুসলিম ভাই বোনদের ডিপোজিটের অ্যামাউন্টের চাইতে নন মুসলিমদের ডিপোজিটের অ্যামাউন্টও কিন্তু কম না।
আমরা বুঝতে পারছি যে ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষেরই একটা ব্যাপক আস্থা এবং ভালোবাসা আমাদের ইসলামিক ব্যাংকিং এর প্রতি, ইসলামিক ব্যাংকিং ইন্ডাস্ট্রির প্রতি ব্যাপকভাবে আছে। এবং সে কারণেই আমরা বিনিয়োগেও কিন্তু প্রায় twenty five percent total banking ইন্ডাস্ট্রিতে ইসলামিক ব্যাংকগুলো বিনিয়োগে এখানে তাদের কন্ট্রিবিউশন আছে, কন্ট্রিবিউট করছে। রেমিটেন্সের ক্ষেত্রে যদি বলি তাহলে শুধুমাত্র ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড একাই প্রায় এবছর থার্টি ফাইভ পার্সেন্ট রেমিটেন্স আহরণ করেছে সারা বিশ্ব থেকে। ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রেও যদি বলি সেক্ষেত্রেও কিন্তু ইসলামী ব্যাংক সহ ইসলামী ব্যাংকগুলোর কন্ট্রিবিউশন প্রায় ফিফটিন পার্সেন্টের বেশি। সুতরাং আমরা সকল ইন্ডিকেটরের দিকে যদি আমরা তাকাই দেখতে পাই যে ইসলামী ব্যাংকিংয়ের যে সম্ভাবনা বাংলাদেশে, এটা অত্যন্ত উজ্জ্বল এবং এর সম্ভাবনাটা অনেক ব্যাপক। এখানে মানুষ চায় যে শুধু শরিয়া মোতাবেক পরিচালিত হবে এই কথাটুকুই যাতে শেষ না হয়, বরং সকল ধরনের আধুনিক সেবা যাতে মানুষ পায় সেটাও কিন্তু মানুষের একটি চাওয়া পাওয়া। আমার মনে হয় সে কারণেই শরিয়া ব্যাংকিং এর সাথে সাথে আজকে আরেকটি সাবজেক্ট এখানে দেওয়া হয়েছে গ্রিন ফাইন্যান্সিং। তথা আমি মনে করি যে গ্রিন ফাইন্যান্সিং এর আরেকটা নাম বলতে পারি আমরা ফিন ফিনটেক, যেটাকে আমরা বলি, বা টুমোরোজ ব্যাংকিং বা green digital banking. Actually digital ব্যাংকিংটাই কিন্তু গ্রিন ব্যাংকিং বা গ্রিন ফাইন্যান্সিং। যদি পেপারলেস ব্যাংকিংটা আমরা করতে পারি সর্বস্তরে, তাহলে এখানে অপারেশনাল যে এক্সিলেন্স এটা কিন্তু ইনশিওর করা সম্ভব। এখানে কুইক মানুষকে আমরা সার্ভিস দিতে পারবো এবং এটা হবে চিপার। ম্যানুয়ালি একজন ক্লায়েন্ট যদি অ্যাকাউন্ট খুলতে আসে, তার আসা যাওয়ার যে খরচ, তার এক, এরপর আমাদের একটা পেপার সেখানে খরচ হচ্ছে, তার রিস্ক আছে, তার সময়ের দাম আছে। কিন্তু আমরা যদি এখন, আমরা যেমন অনলাইনে এখন অ্যাকাউন্ট আমরা ওপেন করছি ই কেওয়াইসির মাধ্যমে, অনেক চিপে ট্রানজ্যাকশনটা মানুষ করতে পারবে এবং সেফার, এটা অত্যন্ত নিরাপদ। ম্যানুয়াল ব্যাংকিং এর চাইতে যদি আমরা ডিজিটাল ব্যাংকিং করতে পারি তাহলে অনেকটা সেফ এবং এটা বেটার।
এবং এটা হচ্ছে কাস্টমাইজড এবং এটা হচ্ছে ইনক্লুসিভ। সুতরাং আমরা শরিয়া ব্যাংকিং যেটা করছি বাংলাদেশে, এটা কিন্তু এখন আর এখন আর কিন্তু কেউ বলে না যে ইসলামী ব্যাংক ঘুরায় খায় কিংবা সুদমুক্ত সুদমুক্ত ব্যাংকিং চলতে পারে, এটা একটি ধারণা, এরকম কথাও কিন্তু কেউ আর বলে না। এখন এটা একটা বাস্তবতা, ইসলামিক ব্যাংকিং একটা একটি বাস্তবতা বাংলাদেশে এখন, এবং এটা এখন অনেক সুদী ব্যাংক ও ইসলামিক ব্যাংকিং এ পরিণত করার জন্য নিরন্তর তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বাংলাদেশ ব্যাংকে গভর্নমেন্টের কাছে ধর্ণা দিচ্ছেন ইসলামিক ব্যাংকিং করার জন্য। সুতরাং আমার মনে হয় যে সম্ভাবনার ক্ষেত্রে কোনো ধরনের এখানে ঘাটতি নেই, মানুষের আস্থা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা শুধুমাত্র, আমি আবারও বলি যে এই বছরেই দুই হাজার বিশে প্রায় ষোলো হাজার কোটি টাকা আমাদের ডিপোজিট আমরা মোবিলাইজ করেছি। এটা আমার মনে হয় বাংলাদেশে কোনো ব্যাংক এত ডিপোজিট মোবিলাইজ করতে পারেনি। তার মানে বোঝাই যাচ্ছে যে মানুষের যে আস্থা, বিশ্বাস, যে ভালোবাসা ইসলাম ব্যাংকিং এর প্রতি, এটা অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলছে। আমরা এখন এটাকে কতটুকু অর্গানাইজড ওয়েতে ক্যাপিটালাইজ করতে পারবো, কতটুকু আমরা কাস্টমাইজ করে মানুষের জন্য এটা সেবাটাকে আরো কিভাবে দ্রুত আমরা সেবাটাকে দিতে পারি, কিভাবে এটাকে স্বল্প সময় এবং দ্রুততার সাথে মানুষের সার্ভিসটা আমরা দিতে পারি, এটা কিন্তু এখন সময়ের দাবি। সে কারণে আমি মনে করি যে ফিনটেকে আমাদেরকে যেতে হবে এবং এটাই হচ্ছে আসলে গ্রিন ব্যাংকিং। সে কারণেই Bank of England Mark Carney governor তিনি বলেছেন যে fintech will deliver nothing less than a democratic revolution for all who use financial services. এটা একটা ডেমোক্রেটিক রেভলিউশনের মতো একটা ফিনটেকটা আসতেছে। সুতরাং এটাকে আমাদেরকে ধারণ করতে হবে এবং এটাকে আমাদেরকে ফিনটেকের প্রতি আমাদের সর্বাধিক গুরুত্ব দিতে হবে। এবং ট্রেডিশনাল যে ব্যাংকিং যে ব্যবস্থাটা আছে, এটা কিন্তু এখন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। এই জন্য যারা ব্যাংকিং নিয়ে গবেষণা করেন তারা বলেন যে the financial industry needs to start planning for next fifty years. Next fifty ইয়ার্সের জন্য আবার নতুন করে প্ল্যানিং করতে হবে ব্যাংকিং ইন্ডাস্ট্রিকে, নাহলে কিন্তু টিকে থাকা কঠিন হয়ে যাবে। আর জেপি মর্গানের সিইও তিনি ভালো একটু কথা বলেছেন যে Silicon Valley is coming and they will want to eat our lunch. Silicon Valley আসতেছে, আমাদের লাঞ্চ খেয়ে ফেলবে। অর্থাৎ যদি আমরা ফিনটেকে, ডিজিটাল ব্যাংকিংয়ে না যেতে পারি, তাহলে কিন্তু আমাদের খাওয়ার বেশি দিন নাই। সুতরাং গ্রিন ফাইন্যান্সিং বা গ্রিন ব্যাংকিং বা ডিজিটাল ব্যাংকিং এটা এখন সময়ের দাবি, এবং যত দ্রুত আমরা এখানে চলে যেতে পারবো তত একদিকে শরিয়া যেমন মানুষের কাছে খুব একটি প্রিয় নাম, ইসলামিক ব্যাংকিং যেমন একটি মানুষের কাছে হৃদয়ের একটি নাম, ঠিক তেমনিভাবে যদি আমরা ডিজিটাল ব্যাংকিং করতে পারি, আমরা যদি ফিনটেক এখানে যদি আমরা ইনক্লুড ইনক্লুশন করতে পারি, আমরা যদি এখানে গ্রিন ফাইন্যান্সিং যদি সঠিকভাবে করতে পারি, তাহলে ইসলামিক ব্যাংকিং হবে শ্রেষ্ঠ ব্যাংকিং এবং এটা হবে মানুষের কাছে সবচেয়ে প্রিয় একটি প্রতিষ্ঠান এবং একটি সবচাইতে জনপ্রিয় একটি সিস্টেম, একটি পদ্ধতি। সমস্যা কিছু তো আছেই, যেগুলি কিছুক্ষণ আগে আলোচনা হলো। আমার মনে হয় সমস্যা নিয়ে আমরা বেশি আলোচনা করলে সমস্যা আরো বেশি তীব্র হয়। তো কিছু সমস্যা তো আছে, যেটা আমাদের সম্মানিত আজকের অন্যতম অতিথি রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান, তিনি যেহেতু গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, তিনি নিশ্চয়ই ইনফর্মড আছেন যে রেগুলেটরি কিছু লিমিটেশনস আমাদের আছে, যার কারণে ট্রেডিশনাল পদ্ধতিতে যারা ব্যাংকিং করেন তারা যে ফেসিলিটিটা পান সেটা কিন্তু আমরা পাই না। আমরা আমাদের যখন ডিপোজিট সারপ্লাস হয় তখন আমরা বিজি আইবিবিতে রাখলে মাত্র ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট পাই। হোয়ারঅ্যাজ ট্রেডিশনাল ব্যাংকিং যারা করেন তারা কিন্তু তারা বিভিন্ন বন্ড, বিভিন্ন ডিবেঞ্চার এগুলি ক্রয়ের মাধ্যমে সেখানে তারা five percent, six percent, seven percent তারা পান। তো আমরা কিন্তু এখানে অনেক পিছনে আছি। আমাদের যখন আইডিআর অনেক বেশি হয়, সারপ্লাস হয়ে যায়, এখন আমাদের প্রায় ধরেন তেরো হাজার চোদ্দ হাজার করে সারপ্লাস আছে, আমরা কিন্তু ইচ্ছা করলে এটা কোথাও ডিপোজিট করতে পারি না সুদের কারণে। কিন্তু যদি এটা গভর্নমেন্ট লেভেলে সেই ধরনের বন্ড একটা থাকতো যেটাকে আমরা ফ্রিলি কিনতে কিনতে পারতাম, আমরা যদি এখানে ইনভেস্ট করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের এই যে সারপ্লাস আইডল মানি যেটা পড়ে আছে এখান থেকে একটা ভালো কিন্তু রেভিনিউ আমরা পেতাম, একটা প্রফিট পেতাম। এই ক্ষেত্রে আমাদের আমরা পিছিয়ে আছি এবং আমরা লস করছি আমি বলবো। আরো কিছু আইন কানুন আছে যেগুলি ইসলামিক ব্যাংকিং জন্য আলাদা, সবসময় আমরা অনেকদিন ধরে বলে আসছি যে ইসলামিক ব্যাংকিং এর জন্য আলাদা একটি অ্যাক্ট দরকার বাংলাদেশের জন্য, যে যার মাধ্যমে ব্যাংকগুলো, ইসলামিক ব্যাংকগুলো পরিচালিত হতে পারে। তো আরো সমস্যা তো আছে, আমরা আশা করি যেভাবে আমরা আগাচ্ছি এই সমস্যা আস্তে আস্তে সমাধান হবে এবং ইসলামিক ব্যাংকিং বাংলাদেশে যে স্থানে আছে আমার আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে পুরো ইসলামিক পুরো ব্যাংকিং ইন্ডাস্ট্রি, ব্যাংকিং সিস্টেম ইনশাল্লাহ একদিন ইসলামাইজ হবে এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা এটা পূরণ হবে, বাংলাদেশে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠিত হবে, সুদ চিরদিনের জন্য নির্মূল হবে এবং যারা শোষিত বঞ্চিত মানুষ তাদের মুখে ইসলামী ব্যাংকিং এই ব্যবস্থা, এই সিস্টেম, যে ইউনিক সিস্টেম, যে বেস্ট যে সিস্টেম, এটা ইন্ট্রোডিউস হবে ইনশাল্লাহ এবং মানুষ সুখী হবে, সমৃদ্ধ হবে, মানুষের জীবন সুখ সুখ শান্তি পাবে এবং নির্বিঘ্নে উইদাউট এনি হ্যারাসমেন্ট মানুষ ব্যাংকিং সার্ভিসটা পাবে এবং কেউ ঠকবে না। আলহামদুলিল্লাহ। আমরা আরেকটা কথা বলে আমি শেষ করব যে আমাদের ব্যাংকে যখন কাস্টমাররা আসেন, যখন ঢুকেন, অনেকেই বলেন যে আমরা একটা হোমলি অ্যাটমসফিয়ারের মধ্যে এসেছি এবং তারা মনে করেন যে এখানে আসলে আমরা নিরাপদ, আমরা সেফ, আমাদের আমানতটা এখানে সুরক্ষিত হবে। এই যে এনভায়রনমেন্টটা তৈরি হয়েছে বাংলাদেশ, এবং সে কারণে কিন্তু আমরা মনে করি যে বাংলাদেশে অন্যান্য প্রাইভেট ব্যাংকগুলোতেও কিন্তু এই কালচার আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। সততার কালচার, নিষ্ঠার কালচার, মানুষকে উত্তম সেবা দেওয়ার যে কালচার, এই কালচার কালচারটা কিন্তু আস্তে আস্তে স্প্রেড হচ্ছে এবং অন্যান্য প্রাইভেট সরকারি ব্যাংকগুলোতেও কিন্তু এখন আমরা লক্ষ্য করছি ইনশাল্লাহ মানুষ অনেকটা সার্ভিস পাচ্ছে। এই পুরো সিস্টেমটাই যদি ইসলামাইজড হয়ে যায় তাহলে মানুষের সব ধরনের সমস্যার সমাধান হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বাংলাদেশে ইসলামিক ব্যাংকিং, শরিয়া ব্যাংকিং সঠিকভাবে করার এবং মানুষের চাহিদা মোতাবেক এটাকে পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।